আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neurocare centre. আজকে কথা বলবো শিশুদের জিনগত সমস্যার কারণে যেসব neurosurgery রোগের সৃষ্টি হয় সেগুলো নিয়ে। জিনগত কারণে কিছু কিছু নিউরোসার্জিক্যাল সমস্যা নিয়ে বাচ্চারা আমাদের কাছে আসে। জিনগত সমস্যার কারণ আমাদের কোনো হাত থাকে না, জেনেটিক বিভিন্ন কারণে ইনহেরিটেন্স সে জন্মগতভাবে পেয়ে থাকে, এরকম বিভিন্ন কিছু ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে আসে, যেগুলো সমাধান সাধারণত neurosurgery র মাধ্যমে করা হয়। জিনগত কারণে শিশুদের কিছু ব্রেন টিউমার হয়। জিনগত কারণে যে ব্রেন টিউমারগুলো হয় সেগুলো হলো অ্যাস্ট্রোসাইটোমা। অ্যাস্ট্রোসাইটোমা হলো ব্রেনের যে কোষ আছে, ব্রেনের কোষগুলোর অস্বাভাবিক বৃদ্ধির ফলে এই অ্যাস্ট্রোসাইটোমা রোগের তৈরি হয়। এছাড়া মেডুলোব্লাস্টোমা, এপেন্ডাইমোমা, পাইলোসাইটিক অ্যাস্ট্রোসাইটোমা এবং আপনার অ্যাটিপিক্যাল র্যাবডয়েড টেরাটয়েড, এই টিউমারগুলো সাধারণত জিনগত কারণেই হয়ে থাকে। জিনগত কারণেই বাচ্চার জন্মের কয়েক বছরের মধ্যে অথবা জন্মের 2 বছরের মধ্যেই এই টিউমারগুলো সাধারণত আত্মপ্রকাশ করে থাকে। এই জিনগত কারণে এই টিউমারগুলো হলে এই টিউমারের কারণে সাধারণত অপারেশনের মাধ্যমে চিকিৎসা করা হয়। অপারেশনের মাধ্যমে চিকিৎসা করা হলে অনেক সময় দেখা যাচ্ছে রেডিওথেরাপি, কেমোথেরাপিরও অনেক সময় প্রয়োজন পড়ে এই অপারেশনের পরে। সুতরাং জিনগত কারণে আর যে রোগ হয় বাচ্চাদের, ব্রেনের রক্তনালীর কিছু সমস্যা হয়, যেমন ক্যাভার্নাস ভেনাস ম্যালফরমেশন হয়, moyamoya ডিজিজ নামে যে রোগ, moyamoya ডিজিজও সাধারণত জিনগত কারণে হয়। moyamoya ডিজিজে সাধারণত ব্রেনের রক্তনালীগুলো শুকিয়ে যায় এবং বাচ্চারা স্ট্রোক করে। আর ক্যাভার্নাস ম্যালফরমেশন সাধারণত বাচ্চারা হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়, কোনো এক সাইড দুর্বল হয়ে যায়, আবার সময়ের সাথে সাথে দেখা যাচ্ছে ঠিক হয়ে যায়। এগুলোর চিকিৎসা পদ্ধতি সাধারণত neurosurgery র মাধ্যমে প্রদান করা হয়। সার্জারি অপারেশন করার মাধ্যমে সাধারণত ক্যাভার্নাসের যে ভেনাস ম্যালফরমেশন ম্যালফর্ম অংশটুকু ফেলে দেওয়া হয় এবং যে জিনগত কারণে moyamoya ডিজিজ হয়, দেখা যাচ্ছে রক্তনালী শুকিয়ে যাচ্ছে, সুতরাং বাইরে থেকে আলাদাভাবে ব্রেনে রক্ত সরবরাহের জন্য রক্তনালী ব্রেনের মধ্যে ট্রান্সপ্লান্ট করে দেওয়া হয়। এছাড়া আরও যে জিনগত কারণে জন্মগত ব্রেনের কিছু সমস্যা হয়, জন্মগত ব্রেনের সমস্যার মধ্যে ক্রেনিওসাইনোস্টোসিস একটি। ক্রেনিওসাইনোস্টোসিসে দেখা যাচ্ছে মাথার যে হাড্ডিগুলো আছে, মাথার হাড্ডিগুলো একটু ইউজুয়ালি পার্ট পার্ট, অনেকগুলো হাড্ডির সাথে আরেকটা হাড্ডির সুচার দিয়ে আর সাধারণত আটকানো থাকে। এদিকে থাকে একটা স্যাজেটাল সুচার, এদিকে থাকে করোনাল সুচার, এদিকে থাকে ল্যামডয়েড সুচার। এই সুচারগুলো সাধারণত ফাঁকা ফাঁকা থাকে যেন বাচ্চার ব্রেনের সঠিক বিকাশ হয়। বাচ্চাদের ব্রেন জন্মের পর তো ছোট থেকে আস্তে আস্তে বাড়তে থাকে, বাড়তে বাড়তে বয়স্ক ব্রেনে পরিণত হয়। তখন এই সুচারগুলো ফাঁকা হয়ে হয়ে জায়গা দেয় যেন ব্রেনটা সঠিকভাবে বাড়তে পারে। কোনো কারণে যদি জন্মগতভাবে এই সুচারগুলো আটকে যায়, দেখা যাচ্ছে এই সুচারগুলো ফিউজ হয়ে গেল, আটকে গেল, তখন ব্রেনটা ঠিকমতো বাড়তে পারছে না, ব্রেনের উপর অতিরিক্ত চাপে তৈরি হয়। ক্রেনিওসাইনোস্টোসিস রোগে সাধারণত এই ঘটনা ঘটে থাকে। সুচারগুলো জন্মের যে টাইমে বন্ধ হয়ে যাওয়ার কথা তার আগেই বন্ধ হয়ে যায়, তখন ব্রেনটা সঠিকভাবে বাড়তে পারে না, ব্রেনের উপর অনেক চাপ তৈরি হয়।
এবং মাথার আকৃতিতে পরিবর্তন নিয়ে সাধারণত বাচ্চারা আমাদের কাছে আসে। সাধারণত নিউরোসার্জারির অপারেশনের মাধ্যমে এই রোগের চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে। এছাড়া আছে হলোপ্রোজেনসেফালি, লিজেনসেফালি। হলোপ্রোজেনসেফালিতে সাধারণত ব্রেনটা ঠিকমতো ভাগ হতে পারে না, ভাগ না হওয়ার কারণে নিউরোসার্জিক্যাল রোগের তৈরি হয়। আর লিজেনসেফালিতে দেখা যাচ্ছে ব্রেন সাধারণত উঁচু নিচু উঁচু নিচু এরকম থাকে। লিজেনসেফালিতে ব্রেনটা স্মুথ হয়, কোনো সালসাইজারিয়া নামে যে জিনিসটা থাকে সেটা থাকে না। এছাড়া এক্সলিঙ্ক হাইড্রোকেফালাস দেখা যাচ্ছে সাধারণত জিনগত কারণে মেল বাচ্চা বা পুরুষ বাচ্চা যেগুলো, সেগুলোর মাথায় যে পানি জমে, পানি জমে এক্সলিঙ্ক হাইড্রোকেফালাস হয়। এই হাইড্রোকেফালাস রোগে সাধারণত শান্ট অপারেশনের মাধ্যমে অথবা প্রয়োজন হলে ইটিপির মাধ্যমে অপারেশন করে বাচ্চার চিকিৎসা সেবা প্রদান করা হয়। সুতরাং জিনগত কারণে এই অসুখগুলো সাধারণত হয়ে থাকে। ব্রেনের টিউমার, ব্রেনের রক্তনালীজনিত কিছু সমস্যা এবং জন্মগত ব্রেনের কিছু সমস্যা হয়ে থাকে। এগুলো সাধারণত অপারেশনের মাধ্যমে চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে। জিনগত কারণে হোক, যে কারণে হোক, শিশু নিউরোসার্জিক্যাল যে কোনো ধরনের সমস্যায় আপনি বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে যোগাযোগ করতে পারেন। এখানে জন্ম থেকে 18 বছর বয়সী রোগীদের ব্রেন, নার্ভ, স্ট্রোক, স্পাইন রোগের সকল প্রকার নিউরোসার্জিক্যাল সেবা প্রদান করা হয়ে থাকে। দু একটি সরকারি হাসপাতালে শিশু নিউরোসার্জারির কিছু সেবা প্রদান করা হয়ে থাকলেও বিছানার স্বল্পতার কারণে অনেক সময় সঠিক সময়ে আপনার বাচ্চাকে ভর্তি করে সঠিক রোগের চিকিৎসা সেবা নেওয়া সম্ভব হয় না। সুতরাং সঠিক সময়ে বাচ্চার সঠিক চিকিৎসা সেবা নেওয়ার জন্য আপনি পেডিয়াট্রিক neurocare সেন্টারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে কেন আপনি আপনার বাচ্চার চিকিৎসা সেবা করাবেন? কারণ বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে দক্ষ অভিজ্ঞ পেডিয়াট্রিক নিউরোসার্জনের সরাসরি তত্ত্বাবধানে আপনি আপনার বাচ্চার নিউরোসার্জিক্যাল চিকিৎসা সেবা পাচ্ছেন। অপারেশন পূর্ববর্তী ফ্রি অনলাইন কনসালটেশন সেবা এবং অপারেশন পরবর্তী সংশ্লিষ্ট রোগের জন্য আজীবন ফ্রি পরামর্শ সেবা পাচ্ছেন। এছাড়া অপারেশনে আর্থিক অসঙ্গতি থাকলে ইএমআই সেবা নিয়ে আসছে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টার। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।